একটু নজর রাখা যাক বীরভূমের দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শান্তি বার্তার পরেও শান্তি ফেরে না বীরভূমে। কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব লেগেই রয়েছে। কখনো আবার কাজল এবং অনুব্রত ঘনিষ্ঠরা দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। এই যেমন কাজল ঘনিষ্ঠ নুরুল, তিনি কিছুটা চাপ দিয়েছেন অনুব্রত ঘনিষ্ঠদের উপর, পাল্টা অনুব্রত ঘনিষ্ঠদের দাবি পা ভেঙে দেবে।
বীরভূমে যারা আছে তারা তারা নিজেদের মতো করে তাদের কোর কমিটি আছে, কোর কমিটি নিয়ে করবে সবাইকে নিয়ে। কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে।
অনুব্রত তিহারবন্দি থাকাকালীন বীরভূমের রাশ হাতে রাখতে কোর কমিটি গঠন করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশে তিহারের জল হাওয়া খেয়ে বীরভূমে ফেরেন কেষ্ট, আর তারপরে ফের শুরু ক্ষমতার লড়াই। অনুব্রত বনাম কাজলের লড়াইয়ে ফের সরগরম বীরভূমের মাটি। নেতাদের গুডবুকে থাকতে পিছিয়ে নেই সাঙ্গপাঙ্গরাও।
লাস্ট তিন মাস থেকে বোলপুরের নির্দেশে এই ব্লকে সমস্যা তৈরি করা হয়েছে এবং সুন্দর একটা সংগঠনকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে।
একদা অনুব্রত ঘনিষ্ঠ নুরুল এখন পরিচিত কাজল ঘনিষ্ঠ হিসেবেই। নাম না করে অনুব্রত মণ্ডলকে নিশানা করার পাশাপাশি কোর কমিটির ওপরও ক্ষোভ উগরে দেন নুরুল।
চেয়ারম্যান বলুন, কনভেনার বলুন, আদার্স মেম্বার যারা আছেন কোর কমিটির, সবাইকে আমি একটা করে চিঠি দিয়েছি এবং এই চিঠির কোনো সদুত্তর তো পেলামই না এবং এই চিঠি নিয়ে কোনো আলাপ আলোচনা করার সুযোগ নেই।
কাজল ঘনিষ্ঠরা গরম গরম বক্তব্য রাখবে আর পিছিয়ে থাকবে অনুব্রত ঘনিষ্ঠরা, তা হয় নাকি? পাল্টা নুরুল ইসলামের পা ভেঙে দেওয়ার হুমকি অনুব্রত ঘনিষ্ঠদের।
আপনি যদি বাপের বেটা হন দেখান, আর নাই পদত্যাগ করে শ্বশুরিনে ঘর ঢুকুন। এই জালালউদ্দিন, এই অশ্বিনী মন্ডল, এই বলরাম বাগচি সঙ্গে লড়াই করতে গেলে আপনার ট্যাঙ্কটা ভাঙা যাবে। সাবধান করে দিচ্ছি আপনাকে।
কোমাতে মিটিং করার আগে আপনি দয়া করে বলছি একশো বার ভেবে যাবেন, এটা ওপেন মঞ্চে বলে গেলাম। মা বোনেরা রেডি রয়েছে আপনার কাছে জবাব নেওয়ার জন্য। কোমা অঞ্চলের ইয়াং জেনারেশন রেডি আছে আপনার কাছে জবাব নেওয়ার জন্য।
বীরভূমের রাজনীতি যেন শাসকের কোন্দল দিয়ে যাচ্ছে না। মমতার সতর্কবার্তা, ফিরহাদের বৈঠক, কোনো কিছুতেই বাগে আনা যাচ্ছে না লালমাটির কোন্দল। ছাব্বিশের বিধানসভার আগে কুন্দল ভূমে পরিণত হয়েছে বীরভূম। ক্ষমতার লড়াইয়ে বীরভূমে ডুববে তৃণমূলের রণতরী। বীরভূম থেকে মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।